বাজবে এই মনে সুখের নুপুর, মায়া লটেছে তোমাকে খুঁজে ফেরে, এখনো বুঝিনি আমি তোমাকে খুঁজি। ভালোবাসি জান, তুমি যে আমার, এবার হয়েছি কুরবান, তাই তোমাকে চাই হৃদের মাঝে, তোমাকে ছাড়া আমি কাউকে না চাই। ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক। সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। এই ঈদ, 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 ঈদ এসেছে। মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক। খুশির মেজাজে ঈদের নামাজে যাব ঈদগাতে, শেরওয়ানি পরে কোলাকুলি করে মাজবো দুস্তিতে। সামাই বানা রে, পোলা বানা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। এই ঈদ, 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 ঈদ এসেছে। মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ মোবারক, মোবারক, ঈদ।